আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপে কিভাবে আপনার স্ক্রিন শেয়ার করব। এটা অনেক ভাইরাল হয়ে গেছে। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো আপনাদের ফুল প্রসেসটা। তো প্রথমে চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর আপনারা যাকে স্ক্রিন শেয়ার করতে চান তাকে তার নামটি এখানে লিখবেন। এখানে নামটি লেখার পর এখানে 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 ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পর যে ভিডিও কল হয়ে যাবে। ভিডিও কল হওয়ার পর এখানে থ্রি ডট আইকন ক্লিক করে শেয়ার স্ক্রিন করবেন।